পুরাতন মালদহে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবাড়ি বুলবুলচন্ডী মোড়ে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান ও পুষ্প দিয়ে শ্রদ্ধা জানিয়ে একশো বাষট্টিতম বর্ষ জন্ম জয়ন্তী দিবস পালন করা হলো। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কার্তিক ঘোষ, শহরের যুব সভাপতি শ্রবণ গাঙ্গুলি সহ অন্যান্যরা। এদিন পথচারীদের মধ্যে লাড্ডু মিষ্টি বিতরণ করা হয়।
ভারতবর্ষের মহামানব, দেশপ্রেমী, মানবপ্রেমী এবং যুগ নায়ক আমাদের স্বামী বিবেকানন্দ, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ আজকে একশো বাষট্টিতম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষের সঙ্গে সঙ্গে দেশের উদ্যোগে আমাদের স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে আমরা মাল্যদান করলাম এবং এই দিনটি আমরা বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে এই দিনটিকে আমরা উদযাপন করব।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।